আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ভাই বোনেরা, তোমরা যারা এখন পর্যন্ত ইংলিশের জ্বরে আক্রান্ত হয়ে কাতরাচ্ছ, ঠিক তোমাদের কথা চিন্তা করে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এসএসসি ইংলিশ নাপা কোর্স। এই কোর্সটি কমপ্লিট করলে তুমি অবশ্যই অবশ্যই তোমার যে জ্বর, এই জ্বরটা দূর হবে ইনশাআল্লাহ। তো চলো আমরা বেশি কথা না বলে ক্লাসটি শুরু করি। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাকে জানতে হবে যে তোমাদের যে with clue and without clue, এটা কেন তোমাদের ইংলিশে গ্রামারে ইনক্লুড করা হয়েছে। এর পেছনে দুইটা কারণ আছে। দেখো, তুমি জানো এই দুইটা কারণটি হচ্ছে যে এক নম্বর কারণটা তোমার ভোকাবুলারি স্ট্রং করার জন্য এবং পার্টস অফ স্পিচ তুমি আইডেন্টিফিকেশন করতে পারো কিনা সেজন্যই এই তোমাদের বোর্ড তোমাদেরকে কি করেছে যে with clue and without clue এই এর উপরে একটি টেস্ট নিতে যাচ্ছে তোমাদের। তো আমি আশা করি তুমি যদি আমার এই ক্লাসটি করো তাহলে তুমি অনায়াসে With Clue এবং Without Clue যে তুমি পারো না, তোমার ভয় লাগে, এই কোর্সটি করার পরে তোমার সে ভয়টা দূর হবে ইনশাআল্লাহ। তো চলো আমরা এখন ক্লাসটি শুরু করি। তো আমরা প্রথমে আমরা প্রথমে পার্টস অফ স্পিচ নিয়ে কথা বলবো। তো পার্টস অফ স্পিচ যেহেতু আমাদের দরকার, কিন্তু আমরা আসলে জানি যে পার্টস অফ স্পিচ কি, তারপর আমি বলে দিচ্ছি যে পার্টস অফ স্পিচ কি, কারণ আমি তোমাকে এই কোর্সে গ্রামারের সেন্স তৈরি করব। হ্যাঁ, অবশ্যই আমি তোমাদের গ্রামারের সেন্স তৈরি করব। তো দেখো, তো স্পিচ মানে হচ্ছে বাক্য, স্পিচ মানে কি? স্পিচ মানে হচ্ছে বাক্য, আর পার্ট মানে অংশ। অর্থাৎ তুমি এখান থেকে বুঝতে পেরেছো যে একটা বাক্যের মধ্যে যে পার্টগুলো থাকবে সে পার্টগুলোকে বলা হয় পার্টস অফ স্পিচ। তো কিভাবে একটু উদাহরণের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার হই আমরা। তো এটা একটি সেন্টেন্স বা স্পিচ। তো স্পিচের পার্ট কয়টা আছে? One, two, three, four. এই চারটা পার্ট নিয়ে কিন্তু একটি কি হয়েছে, সেন্টেন্স তৈরি হয়েছে। তো এইগুলোকে আমরা বলছি যে হচ্ছে পার্টস অফ স্পিচ। এগুলোকে আমরা কি বলছি? Parts of speech. তো তোমাকে এইভাবে একটা সেন্টেন্সের মধ্যে কোথায় কোন পার্টস অফ স্পিচ বসবে এই বিষয়টা তোমাকে জানতে হবে, এবং তার সাথে তোমাকে জানতে হবে কি ভোকাবুলারি। তো এই দুইটা নিয়েই তোমাদের হচ্ছে আমি তোমাদেরকে বোর্ড With Clue এবং Without Clue এই কোয়েশ্চেনটা সেট করেছে। তো চলো আমরা বিষয়গুলো উপভোগ করি। তো পার্টস অফ স্পিচের পার্টস অফ স্পিচের পার্টস অফ স্পিচ যে আট প্রকার, এটা আমরা জানি। তো আমাদের প্রথম যে পার্টস অফ স্পিচ, এটা নিয়ে আমরা কথা বলবো। আমরা কথা বলবো এবার নাউন, নাউনকে নিয়ে। এখন তোমাকে জানতে হবে যে একটা সেন্টেন্সে নাউন কয়টি জায়গায় বসে। তো আমি তোমাকে বলে দিচ্ছি যে একটা সেন্টেন্সে নাউন কয়টি জায়গায় বসে। তো নাউন হচ্ছে, মনে রাখবা যে নাউন একটা সেন্টেন্সের মধ্যে তিনটি জায়গায় বসে। কি বললাম? হ্যাঁ, তিনটি কথা মনে রাখবা যে তিনটি জায়গায় নাউন বসে। আমি বলে দিচ্ছি যে ওই তিনটি জায়গা কোথায়। তুমি সুন্দরভাবে এই তোমাদের সেন্স ডেভেলপ করছি আমি, অবশ্যই তুমি এগুলো কি করবা, খাতাতে নোট করে নেবা, অবশ্যই নোট করে নেবা, এটা যেন তুমি ভুলবা না। তো দেখো যে নাউন একটা সেন্টেন্সের তিনটা জায়গায় তুমি পাবা, একটা হচ্ছে সাবজেক্টের জায়গায়, একটা হচ্ছে অবজেক্টের জায়গায় এবং হচ্ছে ডিটারমিনারের পরে। এখন তুমি অবজেক্ট কিন্তু দুইটা জায়গায় থাকে। অবজেক্ট কয়টা জায়গায় থাকে? হ্যাঁ, দুইটা জায়গায় থাকে। সে দুইটা জায়গায় হচ্ছে কি, একটা হচ্ছে টিভি মানে হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, আর একটা হচ্ছে প্রিপোজিশন। ট্রানজিটিভ ভার্বের পরে এবং প্রিপোজিশনের পরে তুমি নাউন পাবা। তো এটাই হচ্ছে তোমার হচ্ছে কি নাউনের মূল বিষয়, যে একটা সেন্টেন্সের নাউন এই কয়েকটি জায়গায় থাকে। আমি আশা করি তুমি এতটুকু বুঝেছো। যদি না বুঝো তবে আবারও তুমি দেখবে ভিডিওটি। চলো আমরা এখন আমরা এখন ডিটারমিনার নিয়ে কথা বলি। ডিটারমিনার আমরা এখন উদাহরণের মাধ্যমে বিষয়টি স্পষ্ট করি। চলো এখন আমরা উদাহরণের মাধ্যমে বিষয়টি স্পষ্ট করি। তো আমরা বলেছি যে সাবজেক্টের জায়গায় নাউন বসে। এখন দেখো যে এটা হচ্ছে ভার্ব, ভার্বের পূর্বে কে থাকে? অবশ্যই ভার্বের পূর্বে কে থাকবে? অবশ্যই ভার্বের পূর্বে সাবজেক্ট থাকে। তো এখানে আমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। তো সাবজেক্টের জায়গায় কে বসবে? তুমি ইতিমধ্যে জেনে গেছো যে সাবজেক্ট জায়গায় নাউন বসবে। তো এখানে আমাদের কে বসাতে হবে? নাউন বসাতে হবে। হ্যাঁ, আমরা একটা নাউন বসাই দিয়েছি, আমাদের অ্যান্সারটাও হয়ে গেছে। এবার আমরা, এটা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। তো এখন প্রশ্ন হতে পারে ট্রানজিটিভ ভার্ব কি? যে ভার্বের অবজেক্ট থাকে, অর্থাৎ যে ভার্ব অবজেক্ট ছাড়া ছাড়া নিজেকে সম্পূর্ণ করতে পারে না, তাকে আমরা বলবো ট্রানজিটিভ ভার্ব। বইয়ের ভাষায় যদি বলি, যে ভার্বের অবজেক্টের যে ভার্বের অবজেক্ট লাগে তাকে আমরা বলি ট্রানজিটিভ ভার্ব। এবার আমরা দেখছি যে এটা হচ্ছে ডিটারমিনার। তো ডিটারমিনারের পরে কে বসবে? অবশ্যই নাউন বসে। কে বসে? নাউন বসে। এখন প্রশ্ন হতে পারে, ভাইয়া আমি তো ডিটারমিনার চিনি না। হ্যাঁ, তুমি যদি ডিটারমিনার না চিনো, আমি অবশ্যই তোমাকে ডিটারমিনারগুলো চিনিয়ে দেবো। চলো তাহলে এবার ডিটারমিনারগুলো আমরা জেনে নিই।
ডিটারমিনার। আমাদের ডিটারমিনার করে মনে রাখার জন্য আমরা চারটা ক্যাটাগরিতে ভাগ করে নেব। অনেকগুলো ক্যাটাগরিতে ভাগ করা যায়, কিন্তু আমাদের আসল কথা মনে রাখতে হবে। এই মনে রাখার সুবিধার্থে আমরা চারটা ক্যাটাগরিতে ভাগ করে নিব। চলো সে বিষয়টা বিষয়গুলো জেনে নিই। তো তোমরা দেখো, দেখতে পাচ্ছ যে হচ্ছে ডিটারমিনার হচ্ছে আমরা চারটা ক্যাটাগরিতে ভাগ করে নিয়েছি। একটা হচ্ছে আর্টিকেল, তারপর হচ্ছে পজেসিভ কেস, ডেমনস্ট্রেটিভ এবং হচ্ছে কোয়ান্টিফায়ার। অবশ্যই তোমরা এগুলো নোট করে নেবা। এখন দেখো যে আর্টিকেল কোনগুলো, এখন যারা আর্টিকেলও ছিল না তারা দেখে নাও যে আর্টিকেল কোনগুলা। হ্যাঁ, এ এন ডি হচ্ছে আর্টিকেল। এবার আমরা দেখবো পজেসিভ কেস। এবার দেখো যে পজেসিভ কেস হচ্ছে কোনগুলা। পজেসিভ কেস হচ্ছে যে my, our, your, his, her, their, its নাউনের সাথে অ্যাপোস্ট্রফি এস থাকলে সেগুলোকে বলা হয় কি পজেসিভ কেস। এই পজেসিভ কেস সম্পর্কে একটু কথা বলি। পজেসিভ কেস কিন্তু আসলে একা একা সেন্টেন্সের মধ্যে বসতে পারে না, অবশ্যই তাকে নাউন নিয়ে বসবে। কারণ কি? কারণ হচ্ছে এই সব ডিটারমিনারের আরেকটা নাম হচ্ছে অ্যাডজেক্টিভ। কি নাম? হ্যাঁ, তোমরা একটা নতুন তথ্য পেয়েছো, অবশ্যই নোট করে নিবা যে অ্যাডজেক্টিভের ডিটারমিনারের আরেকটি নাম হচ্ছে অ্যাডজেক্টিভ। এখন এখানে মনে রাখতে হবে পৃথিবীর সকল ডিটারমিনার হচ্ছে অ্যাডজেক্টিভ, কিন্তু সকল অ্যাডজেক্টিভ কিন্তু ডিটারমিনার না। হ্যাঁ, তোমরা অবশ্যই এটাই নোট করে নিবা। এবার আমরা দেখব ডেমনস্ট্রেটিভ। ডেমনস্ট্রেটিভ হচ্ছে চারটি। এই চারটি হচ্ছে demonstrative, this, that, this R those. R quantifier কোনগুলা? যত পরিমাণবাচক শব্দ আছে সবগুলোকে আমরা কি বলবো? কোয়ান্টিফায়ার বলবো। পরিমাণবাচক শব্দ কোনগুলা? যত পরিমাণবাচক শব্দ আছে। ইতিমধ্যে কিন্তু তুমি জেনে গেছো যে ডিটারমিনার কোনগুলো। অবশ্যই ক্লাসটি করে তোমাকে ভালো লাগছে, খুব আনন্দ পাচ্ছ আমি আশা করি, যে তুমি নতুন নতুন জিনিসও কিন্তু শিখতে পাবা। আমার কাজ হচ্ছে যে তোমার গ্রামার রুলস না, গ্রামার সেন্স তৈরি করা। হ্যাঁ, আমি অবশ্যই তোমার গ্রামার সেন্স তৈরি করব ইনশাআল্লাহ। তো ডেমো ডিটারমিনারগুলো কি? তাহলে ডিটারমিনারগুলো হচ্ছে তোমার article, possessive case, demonstrative, quantifier. তো আমরা ইতিমধ্যে কিন্তু জেনে গেছি যে আর্টিকেল কোনগুলা, পজেসিভ কেস কোনগুলা, ডেমনস্ট্রেটিভ কোনগুলা এবং কোয়ান্টিফায়ার। কোয়ান্টিফায়ারগুলো হচ্ছে দেখো যে পরিমাণবাচক শব্দ। তো পরিমাণবাচক শব্দ কোনগুলা? হ্যাঁ, অবশ্যই পরিমাণবাচক শব্দগুলো তুমি এখন আঁচ করতে পারছো যে আসলে কোনগুলা। দেখো যে তুমি যেগুলো পড়েছো যে ওয়ান, টু, তারপরে হচ্ছে সাম, তারপর হচ্ছে মেনি, মাচ, লিটল, তো এইগুলা হচ্ছে আসলে কি কোয়ান্টিফায়ার। আমি আশা করি এতদূর পর্যন্ত তোমাদের বুঝতে সমস্যা হয়নি। তো চলো আমরা পরবর্তীতে পরবর্তী বিষয়গুলো জানার চেষ্টা করি। তো এগুলোর পরে যদি কে থাকে, কোনো শূন্যস্থান থাকে, তাহলে সেই শূন্যস্থানে কে বসবে? অবশ্যই নাউন বসবে, তোমরা জেনে গেছো।
এবার আমি তোমাদেরকে একটা কৌশল শেখাবো, যে কৌশলের মাধ্যমে তুমি তোমার এই With Clue এবং Without Clue পঁচাত্তর পার্সেন্টই সমস্যার সমাধান করে ফেলবে। হ্যাঁ, আমি আবারও বলছি যে তোমাকে আমি একটা কৌশল শেখাবো, যে কৌশলের মাধ্যমে তুমি পঁচাত্তর পার্সেন্ট সমস্যা সমাধান করে ফেলবে। ওয়াও! তাহলে চলো আমরা সেই কৌশলটা জেনে নিই এখন। তো কৌশলটি হচ্ছে, দেখো যে পিডি এবং পেপসির মাঝখানে যদি শূন্য স্থান থাকে তাহলে সেই শূন্য স্থানে আমি নাউন বসাবো। কি বললাম? যে পিডি এবং হচ্ছে পেপসির মাঝখানে যদি শূন্য স্থান থাকে তাহলে সেই শূন্য স্থানে আমি কি বসাবো? নাউন বসাবো। তুমি ইতিমধ্যে জেনে গেছো। এখন প্রশ্ন হচ্ছে যে ভাইয়া আপনি পিডি বলতে কি বোঝাচ্ছেন আর পেপসি বলতে কি বোঝাচ্ছেন? হ্যাঁ, এবার আমরা এই চলো আমরা এবার এই রহস্যটা উদ্ঘাটন করি। দেখো, এবার আমরা তুমি লক্ষ্য করলে বুঝতে পারবা যে পিডি এবং পেপসি কি। এই পি সমান সমান প্রিপোজিশন, ডি সমান সমান ডিটারমিনার এবং এখানে পি সমান সমান প্রিপোজিশন অথবা পাংচুয়েশন এবং এ সমান সমান অ্যাডভার্ব এবং ভি সমান সমান ভার্ব এবং সি সমান সমান কনজাংশন। আমি তোমাদের প্রথমে বলেছি যে তোমাদের আমি গ্রামার সেন্স তৈরি করব। কি তৈরি করব? সেন্স তৈরি করব, যেটা দিয়ে তুমি নিজে হাজার হাজার রুলস তৈরি করতে পারবা। হ্যাঁ, তার প্রমাণ আমি তোমাকে এখন দেখাবো। তো দেখো যে এইখানে তুমি দেখতে পাবা যে যদি শূন্য স্থানের বাম পাশে যদি প্রিপোজিশন থাকে এবং ডান পাশে যদি প্রিপোজিশন থাকে তাহলে প্রিপোজিশন প্লাস প্রিপোজিশনের মাঝখানে কে বসবে? অবশ্যই নাউন বসবে। এবং শূন্য স্থানের বাম পাশে যদি ডিটারমিনার থাকে এবং ডান পাশে যদি এদের কেউ থাকে তাহলে সেটা কি বসবে? অবশ্যই নাউন বসবে। তুমি অবশ্যই বুঝেছ। তাহলে এই পাশের একটি এবং ওই পাশের একটি, তার মাঝখানে যদি কি থাকে? শূন্যস্থান থাকে, সে শূন্য স্থানে অবশ্যই কি বসবে? নাউন বসবে। তো চলো আমরা বিষয়টা উদাহরণের মাধ্যমে আরো স্পষ্ট করি। তুমি যদি এই উদাহরণ দিকে লক্ষ্য করো তাহলে তুমি বুঝতে পারবা যে দুইটা ওয়ার্ডের মাঝখানে কি দেওয়া আছে? শূন্য স্থান দেওয়া আছে। তো তোমাকে এই ক্লুগুলো ধরতে পারতে হবে যে শূন্য স্থানের ডানে কোন ক্লু দেওয়া আছে এবং বামে কোন ক্লু দেওয়া আছে, এটা তোমাকে ধরতে পারতে হবে। তো দেখো আমরা এতক্ষণ পর্যন্ত যে ক্লাসটি নিয়েছি তার প্র্যাকটিক্যাল প্রমাণটা আমরা দেখব যে আমরা কিভাবে গ্রামার রুলস না, রুলসে বিশ্বাসী না, আমরা সেন্স তৈরি করতে বিশ্বাসী। তো তুমি এই আলোচনাটা দেখলে এখন কিন্তু তুমি বুঝতে পারবা যে শূন্য স্থানে বামে যিনি আছেন তিনি হচ্ছে পজেসিভ কেস। তাহলে পজেসিভ কেস কে? ডিটারমিনার, অবশ্যই ডিটারমিনার। তুমি এখন এখন বুঝেছো যে এটা আসলে একটি ডিটারমিনার। তাহলে দেখো যে হচ্ছে শূন্যস্থান ডানে কি আছে? শূন্যস্থান ডানে আছে অবশ্যই একটি ভার্ব। তাহলে তোমরা আমরা আমরা জানি, আমরা দেখেছি যে পিডি এবং হচ্ছে পেপসির মাঝখানে যদি শূন্যস্থান থাকে তাহলে সেই শূন্যস্থানে অবশ্যই একটা নাউন বসাবো। সেক্ষেত্রে এখানে আমাদের একটা কি বসাতে হবে? নাউন বসাতে হবে। তাহলে আমাদের কি হয়ে যাবে? অ্যান্সারটা হয়ে যাবে। তাহলে আমরা এখন নাউন বসাচ্ছি ড্রেস। তাহলে অবশ্যই তোমরা এতটুকু বুঝেছো, যদি না বুঝো তুমি আবারও দেখবা।